বীরপাড়া হাইস্কুল থেকে এবছর উনষাট জন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। এদের মধ্যে উনচল্লিশ জন পাশ করেছে। প্রথম বিভাগে পাশ করেছে পাঁচজন। বিদ্যালয় থেকে সেরা হয়েছে তন্ময় সাহা। তার প্রাপ্ত নম্বর ছশো পঞ্চাশ। ফল প্রকাশের পর তন্ময় সাহা এবং বীরপাড়া হাইস্কুলের প্রধান শিক্ষক জয়ব্রত ভট্টাচার্যের বক্তব্য শুনে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে মাধ্যমিক পরীক্ষা, তার ফল আজ প্রকাশিত হলো দোসরা May. West Bengal Board of Secondary Education মাধ্যমিকের ফল প্রকাশ করলো। তো বীরপাড়া উচ্চ বিদ্যালয় থেকে এবছর উনষাট জন রেগুলার ছাত্রকে পাঠানো হয়েছিল পরীক্ষা দিতে। তার মধ্যে উনচল্লিশ জন ছাত্র পাশ করেছে এবং সর্বোচ্চ নম্বর পেয়েছে তন্ময় সাহা ছশো পঞ্চাশ। তো আমরা আশা করেছিলাম তন্ময় হয়তো আরেকটু বেশি নম্বর পাবে। যাই হোক, ওর অঙ্কের নাম্বারটা কম এসছে, তো সেটা রিভিউ করলে হয়তো কিছুটা বাড়তে পারে। যাই হোক, টোটাল এক্সপেকটেশন অনুযায়ী আমাদের পার্সেন্টেজ সিক্সটি সেভেন পার্সেন্টের মতো আরেকটু বেটার হলে ভালো হতো। আমরা চেষ্টা করবো আগামীবার যাতে এটাকে আরেকটু ভালো দিকে নিয়ে যাওয়া। এর সাথে আরেকটা জিনিস বলা দরকার যে মাধ্যমিক বোর্ড madhyomik result ডিস্ট্রিবিউশনের জন্য ক্যাম্প অফিস করে থাকেন। তো আলিপুরদুয়ার জেলায় দুটো জায়গায় ডিস্ট্রিবিউশন ক্যাম্প হয়। তাতে আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম হাই স্কুলে একটি ক্যাম্প হয় এবং বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে একটি ক্যাম্প হয়। এখানে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের যে ক্যাম্প অফিস, সেখান থেকে পঞ্চাশটার বেশি স্কুল আজকে তাদের যে মার্কশিট এবং সার্টিফিকেট সেটা এখান থেকে কালেকশন করে নিয়ে গেছে।
আপনার নাম আর পরিচয়?
আমি জয়ব্রত ভট্টাচার্য, প্রধান শিক্ষক, বীরপাড়া উচ্চ বিদ্যালয়।
ছশো পঞ্চাশ নম্বর পেয়েছি এবং ফার্স্ট র্যাঙ্ক হয়েছি প্রাইজ প্রাইজ
বীরপাড়া হাই স্কুলের কি কি সাবজেক্টে কি কি পেয়েছো একটু বলবে?
বাংলাতে নব্বই আর ইংলিশে নব্বই, আর এই হিস্ট্রি যেটা ছিল হিস্ট্রিতে নব্বই, আর জিওগ্রাফিতে আটানব্বই, ফিজিক্যাল সায়েন্সে সাতানব্বই, লাইফ সায়েন্সে আটানব্বই এবং অঙ্কতে ছিয়াশি।
বা আরও কি প্রত্যাশা ছিল তোমার, আরও ভালো রেজাল্ট?
আরও অঙ্কটাতে একটু প্রত্যাশা ছিল আমার যে অঙ্কটাতে পঁচানব্বই বা ছিয়ানব্বই আসবে, আসেনি এটা।
তোমার নাম?
আমার তন্ময় সাহা, বাড়ি সুভাষপুর।
বাড়ি?
আশা তো একটু আছেই, তবে দেখি এখন ওর ভাগ্য কোথায় কোন দিকে নিয়ে যায়।
ছেলের এই সাফল্যে কতটা খুশি?
প্রচুর খুশি আমি।
আপনার নাম?
তপন শাহ, বাড়ি বীরপাড়া।
বাড়ি? বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।